ও দয়াল গো, ওরে দয়াল গো আমার।
পার করো গোপাল, পার করো, পার করো গোপাল।
প্রাণের মুর্শিদ গো আমার, প্রাণের বান্দা গো আমার।
ওরা গেল।
ওরে দয়াল রে এ আমার।
দয়াল পার করো, দয়াল আমার। এই গুরু পার
জনম ভাঙা তরি।
আরে গুরু পার করো বাবা।
জনম ভাঙা তরি আমার, জনম ভাঙা। ওরে জনম ভাঙা তরি আমার, বাল ফুরাইলাম জল শেষে। মূল হারাইলাম, মূল হারাইলাম লাভ করতে এসে।
ঠিক। হ্যাঁ, ঠিক।
মূল হারাইলাম লাভ করতে এসে।
ঠিক।
আজ জলই ভাঙা, গোলই খাসা, বরাবরই একই দশা।
হ্যাঁ।
লাভ করতে এসে হলো দেখো গো ফাঁসা।
ঠিক, কারেক্ট।
ও গো জনম ভাঙা তরি আমার, বাল ফুরাইলাম জল শেষে দয়াল, বাল ফুরাইলাম জল শেষে। মূল হারাইলাম আমি লাভ করতে এসে, মুর্শিদ মূল হারাইলাম লাভ করতে এসে। জলই ভাঙা গলই খসা, বরাবরই সাইজি একই দশা। মূল হারাইলাম কিন্তু লাভ করতে এসে, আমি মূল হারাইলাম লাভ করতে এসে। দয়াল মূল হারাইলাম লাভ করতে এসে। আমি যত সুতার ডেকে আনি, দয়াল সাথে তোমার কেন ভাঙা নাই। আমি যত সুতার ডেকে আনি, এ মুর্শিদ স্বার্থে তোমার কেন ভাঙা নাই। যদি আগে যা আগলায় ধরতে পারি আর আগ জাগায় যাই ফেসে দয়াল, আর আগ জাগায় যাই ফেসে।
হে মূল হারাইলাম আমি লাভ কহ হতে এসে, দয়াল মূল হারাইলাম লাভ কহ হতে গেছে। যত সুতর ওডে কে না আনা, বান্ধব সারতে তোমার কিন্তু ভাঙ্গা নাওয়া। যদি সুতার ওডে কে না আনা, দয়াল সারতে কিন্তু ভাঙ্গা নাওয়া। ওরে লালন বলে সারবো তোরি, ফকির লালন বলে নাকি মনের মতন দয়াল তার কাছে, ওরে মনের মতন কার কাছে, এ ওরে মূল হারাইলাম আমি লাভ কহ হতে এসে, দাদা মূল হারাইলাম এ লাভ কহতে এসে, আমি মূল হারাইলাম লাভ কহতে এসে। Okay, my son God.
Hey, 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 hey.